আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভীষণ মজার কোনো রকম তেল ছাড়া সুজির ভাপা পিঠা। এই পিঠা পিঠাটি খেতে হচ্ছে ভীষণ মজার হয়। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপি খুব সহজে আপনারাও শিখে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি। সার্ভিং বলে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজি আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ময়দা, দিয়েছি হচ্ছে স্বাদ মতো চিনি, তিন টেবিল চামচ গুঁড়া দুধ, আর হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। তো গুঁড়া দুধের পরিবর্তে হচ্ছে এখানে আপনারা টক দইও দিতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু চিনি কম খাই এই জন্য আমি চিনিটা কমিয়ে দিয়েছি। তা আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে ডো তৈরি করে নিব। একেবারে আমরা বেশি পানি দিব না, তাহলে ডোটা পাতলা হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব দুটি ডিম। আপনাদের যদি সুজির পরিমাণ বেশি হয় তাহলে আপনারা ডিম আরেকটু বাড়িয়ে দিবেন। আর সুজির পরিমাণ হচ্ছে যদি হাফ কাপ হয় তাহলে আপনারা একটা ডিম দিবেন। তো ডিম হচ্ছে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি সুজির সাথে। আমার মোট এখানে দুই কাপ পানি লেগেছে। এখন এই সুজিগুলো হচ্ছে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসবো দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখেন সুজিগুলো কতখানি ঘন হয়েছে। তা আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে কেকের বাটি নিয়েছি, আপনারা এখানে স্টিলের বাটিও নিতে পারেন, ছোট ছোট স্টিলের বাটিগুলা। আমি এই বাটিগুলাতে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তা আমি এক চামচ করে দিয়ে দিব। কিছুটা জায়গা আমাদের খালি রাখতে হবে, যেহেতু এই পিঠাগুলো ফুলবে। তা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে তার উপরে রাইস কুকারের স্ট্যান্ডার বসিয়ে তার মধ্যে হচ্ছে আমি বাটিগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমার পিঠাগুলো দেখেন হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়েছি এই পিঠাগুলো। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, দেখেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ এই পিঠাগুলা।
কোনো রকম তেল ছাড়া। আপনারা যারা তেল পছন্দ করেন না তারা হচ্ছে এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আপনারা চাইলে এই পিঠাগুলোর উপরে একটু চিনির ক্যারামেল কিংবা হচ্ছে ছোলার গুড় দিয়ে নিতে পারেন, আর এমনি খেতেও ভীষণ ভালো লাগে। তা আমি হচ্ছে একটু ছোলার গুড় দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন পিঠাগুলোর সৌন্দর্য আরও বেড়ে গেছে, খেতেও অসাধারণ হয়। তো আপনারা এই শীতে একবার বানিয়ে খেতে পারেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা পিঠা, দুর্দান্ত স্বাদের মুড়ি দিয়ে ভীষণ মজার এই পিঠা। তো শুনতে হচ্ছে অবাক লাগতেছে না, মুড়ি দিয়ে আবার পিঠা? হ্যাঁ, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন আপনজনদের মন জয় করার মতো এই পিঠার রেসিপি। তো একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়। এখানে হচ্ছে আমি দুই কাপ মুড়ি নিয়েছি, আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন মুড়িগুলো হচ্ছে আমি ব্লান্ডার করে নিব। তো আমি মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি, দেখেন একেবারে পাউডার পাউডার হয়ে গেছে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি দেড় কাপ দুধ।
বুল লাগে কি বাইয়ে কথা কয়নি, বুল লাগে কি বাইয়ে কথা কয়নি।
তো দুধের মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন চিনি লবণ দুধের সাথে একটু মিশিয়ে দিব নেড়ে চেড়ে। তো আমি হচ্ছে এই দুধগুলা আগে ঘন করে নেই নাই। এখানে আমি দেড় কাপ দুধ দিয়েছি, দেড় কাপ দুধ হচ্ছে আমি ঘন করে এক কাপ করে নিব। আপনাদের যদি হচ্ছে দুধ আগে থেকে ঘন করা থাকে তাহলে আপনারা এক কাপ মুড়ির গুঁড়ার জন্য এক কাপ দুধ দেবেন।
ওই যে আবার কে গেছে মাইনা থাকে।
তো আমি মুড়িগুলো ব্লেন্ডার করার পরে এক কাপ হয়ে গেছে, এই জন্য আমি এক কাপ করে নেব এই দুধগুলা। এখন আমি দিয়ে দিব মুড়ির গুঁড়াগুলা, দিয়ে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। তো এক কাপ মুড়ির আটার জন্য এক কাপ হচ্ছে দুধে আমার হয়ে গেছে। দেখেন খুব সুন্দর কাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে হচ্ছে আমি এই কাইগুলা মলে নিব, বেশি ঠান্ডা করা যাবে না।
না দেখেন আমি হ্যাঁ কমে দেব।
আমি কাইগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখনও অনেক গরম, একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে মলে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, আপনারা তেলের পরিবর্তে শুধু ঘি দিয়েও মলতে পারেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর ঘ্রাণ আসবে।
তা আমি এখন দিয়ে দিছি একটু ঘি। কাইগুলো মলে একেবারে মসৃণ করে নিতে হবে।
না, বাথরুমে গেলে ঠিকই দেখো।
আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি কাইগুলো বেশি শক্ত হয়ে যায় তাহলে হাতের মধ্যে অবশ্যই একটু পানি দিয়ে মলে নেবেন, না হলে পিঠাগুলো ফেটে ফেটে যাবে। তা আমার এই কাইগুলো একেবারে মসৃণ হয়েছে, আমার পানি দিতে হয় নাই।
জি, উনিশ সালে আরো হয়েছে মনে হয়, বিশ সালে না একুশ সালে।
এখন আমি পিঠা বানিয়ে নিব। একেবারে সহজ এই পিঠাগুলো তৈরি করা। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে একেবারে সহজ রেসিপি শেয়ার করার জন্য, যেন যে কেউ দেখলে আপনারাও তৈরি করে খেতে পারেন। হচ্ছে একটু কাই নিয়ে বাটির মতো করে নিয়েছি, আপনারা দেখে বুঝে নিতে হবে। তার মধ্যে এখানে আমি নারকেল হচ্ছে গুড় দিয়ে পুর তৈরি করে নিয়েছি। আমি আর ওইটুকু দেখাই নাই, যেহেতু নারকেলের পুর আমরা কম বেশি সবাই বানিয়ে নিতে পারি। আর আমার চ্যানেলে অনেকগুলা নারকেলের পুর হচ্ছে তৈরি করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আমি ভিতরে পুর দিয়ে যে গোল করে নিলাম। এখন আমাদের দরকার হবে একটা ছুরি কিংবা হচ্ছে চা চামচও হলে হবে। আমি ছুরিতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আপনারা দেখিয়ে বুঝে নেবেন, একেবারে সহজ, যে কেউ একবার দেখলে পারবে। এখন হচ্ছে আমরা একটু চেপে পাতা বানিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে মাঝখানে একটু ফুটো করে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি আরও একটা আপনাদেরকে পিঠা দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, তো শেষে আরও একটা পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। নারকেলের পুর আমি হচ্ছে গুড় দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন।
কালকে আমি ওই সিমা আলু রান্না করে ও আলু নেই তো।
আমরা হচ্ছে একটু গোল করে নিব হাতে ডলে। এই পিঠাগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
টাকা আছে একশো টাকা অন্তত বছর পাবি
ছুরিটা কই?
আর এতটা মজার হয় মুড়ির হচ্ছে আটা দিয়ে পিঠা, একবার হলেও এই শীতে বানিয়ে খাবেন,
ওনার পেলে ছুরি কেন দাও
সকালে বড় হাঁটতে যাবো, হাঁটতে যাবো, টাকা
মানে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এই পিঠা খেয়ে। আর যাকে খাবেন সে বিশ্বাস করবে না যে মুড়ি দিয়ে তৈরি পিঠা এতটা
ঠান্ডা বুঝছো? কাপড় নেই
গেছে না কালকে নিচে রাত ইয়া বিকেলে।
মজার হয়।
এখন এখন প্রচুর বাতাস, এখন বিকাল থেকে প্রচুর বাতাস।
তা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
কই
আপনাদের দোয়া ও ভালোবাসায় হচ্ছে সামনে এগিয়ে যেতে
সিমেন্ট দিছে, আলু দিছো, বাহ বাহ, কি দিছো?
তরকারিটা একটাই।
পারবো আর নতুন নতুন হচ্ছে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো।
তাহলে সিমেন্ট দিছে, আলু দুইটাই দিও, একটা হলো কেন? খুশি খুশি কই?
দেখেন কতটা সহজ,
হাতে দেখা এই এর মধ্যে দেখো।
এটা এটা আমি না বাবা, এটা তোর বাবা।
যে কেউ একবার দেখলে এই
এটা মধ্যে কি হয়েছে? এটা দুইটা কি এই
দূরে দিয়ে দেবো।
পিঠাগুলো বানিয়ে নিতে পারবে।
মাছ মাছ নাই দুই হলুদ দিলে ইয়ে করে।
আর খুবই অল্প উপকরণের মধ্যে সবার মন জয় করার মতো একটা পিঠার রেসিপি আজকে আপনাদের মধ্যে শেয়ার করেছি।
মাছ নষ্ট আর কি আর কি দেবো না। মনে বাবা কি দিলাম বাবা সবসময় দিতে। এই সময় তোমার সারা দিন বাদ দাও, বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করো, আল্লাহ করো।
আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে।
দুনিয়ার কিছু নেই, দুনিয়ার কিছু নেই।
এখন আমি এই পিঠাগুলা আমরা তেলে সেকবো না, ভাপ দিব।
আমরা কি তোরা কিছু মনে করবো?
তা আমি একটা রাইস কুকারের স্টিনারের মধ্যে একটা
দুবার খাই।
ভেসে আসো তুমি আমার সাথে আধারের আলো অন্ধকারে
সুতির কাপড় দিয়ে দিয়েছি, তারপরে এই পিঠাগুলো দিয়ে দিব। তাহলে আর পিঠাগুলোর মধ্যে পানি লাগবে না।
চুপ কর।
তা আমি হচ্ছে চার পাঁচ মিনিটের মতো এই পিঠাগুলো বাফে দিব।
ও তা কত আগে লগে।
তিন চার মিনিটের বেশি দিতে হয় না, যেহেতু
এই যে
ছা জ্ঞান জ্ঞান কোচের গান গায়।
মুড়ির পাউডারগুলো হচ্ছে আমরা সিদ্ধ করে নিয়েছি, তারপরে নারকেলের পুরো হচ্ছে আমাদের রান্না করা।
আধারে আলো অন্ধ।
তা আমি তিন মিনিট পরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে এই পিঠাগুলো ডেকে রাখবো। একটু ঠান্ডা হলে আমি উঠিয়ে নিব। দেখেন আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতে তো অসাধারণ। কি বলবো, আপনারা একবার বানিয়ে খেলে বিশ্বাস হবে কতটা মজার এই পিঠাগুলা। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আপনজনদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে ভীষণ মজার পিঠার রেসিপি। আর এই পিঠাটি বানিয়ে একবার যাকে খাওয়াবেন সে এই পিঠার প্রেমে পড়ে যাবে, এতটা মজার হয়। তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও মুড়ি দিয়ে এই পিঠাটি খুব সহজেই শিখে নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে কিছু মুড়ি নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই মুড়িগুলো এখন আমি ব্লান্ডার করে নিব। তা আমি হচ্ছে একটা ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি মুড়ি। মুড়ির পিঠা খেতে ভীষণ ভালো লাগে, যে কেউ খুবই পছন্দ করবে খেতে। তা আমি হচ্ছে মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি। ব্লান্ডার করলে এই মুড়িগুলো পুরো মুড়ির পাউডার হয়ে যাবে। আপনারা চাইলে এই মুড়ির পাউডারের সাথে আটা মিশিয়ে নিতে পারেন, তবে আমি আটা ময়দা কোনো কিছুই মিশাবো না, কারণ শুধু মুড়ির হচ্ছে আটা দিয়ে পিঠা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দেড় কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিব গুড় আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে এই পিঠাটি তৈরি করলে বেশি মজার হয়। তবে গুড় আর দুধ দিয়ে হচ্ছে কাই তৈরি করলে পিঠাটি খেতে বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মুড়ির আটা।
আমি এই সময় চুলা একেবারে লো হিটে করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। তো এই সময় আমি চুলা বন্ধ করে দিয়েছি। মুড়ির আটা অবশ্যই আমাদেরকে সফট করে তৈরি করে নিতে হবে, কারণ আমরা এই কাইগুলো যত উপরে রাখবো তত এগুলো হচ্ছে উপর থেকে ড্রাই হয়ে যাবে। তা আমি হচ্ছে হাতের মধ্যে একটু পানি লাগিয়ে লাগিয়ে কাইগুলো ভালো করে মলে নিব, আর একেবারে মসৃণ করে আমাদেরকে মলে নিতে হবে। তা আমার হচ্ছে মুড়ির কাইগুলো মলা হয়ে গেছে। আমি হচ্ছে একটু কাই হাতে নিয়ে নিয়েছি, আরগুলো হচ্ছে ডেকে রাখবো আমরা। হাতের তালুর মধ্যে হচ্ছে একটু ঘুরিয়ে আমরা গোল করে নিব। তারপরে দুই আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিব, আর মাঝখানে দিয়ে দিব নারকেলের পুর। তো আমি হচ্ছে মা নারকেলের পুর অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, যেহেতু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে নারকেলের পুর তৈরি করার। আর আমি গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। তারপর হচ্ছে আমি আবারও পুর দেওয়ার পরে ঘুরিয়ে বলের মতো করে নিয়েছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে শিখে নিতে হবে, কারণ খুবই সহজ। আমি একটা শোন দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সুন্দরের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন, তবে আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে একটা ডিজাইন দেখানোর জন্য। তো আমার হচ্ছে খুবই সহজে আর একেবারে অল্প সময়ের মধ্যে একটা পিঠা তৈরি করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর। আমি হচ্ছে আরও একটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমরা আঙ্গুল দিয়ে চেপে মাঝখান হচ্ছে একটু ডাবিয়ে নেব, তারপরে শোন দিয়ে হচ্ছে একটু চেপে ডিজাইন করে নেব, তাহলে খুব সুন্দর পিঠার ডিজাইন হয়ে যাবে। আর এই মুড়ির পিঠা হচ্ছে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। তা আমি দেখেন অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো হচ্ছে আমি পানির ভাপে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, যেহেতু মুড়ি হচ্ছে আমায় কাই কেটে নিয়েছি। তা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে রাইস কুকারের স্টিনার দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড় দিয়েছি। আমি হচ্ছে পাঁচ মিনিট এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে, তবে আশা করি পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। তো পাঁচ মিনিট পরে আমার পিঠাগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকখানি সফট হয়েছে।
আমি একটু ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কতখানি সফট হয়েছে। আমি হচ্ছে একটু সাজিয়ে নিব কিছুটা বাদাম দিয়ে, একটু সুন্দরের জন্য। আর এই পিঠাগুলো আপনারা একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি হচ্ছে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। একবার বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।